আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে শুদ্ধ বানানের সত্যবিধান। তো সত্যবিধান নিয়েও বেশ অনেক ঝামেলা থাকে। আজকের ক্লাসে আমরা চেষ্টা করব সত্যবিধানের সমস্যাগুলো সলভ করার। তো চলুন, আমরা বেশ কিছু সত্যবিধানের নিয়ম লিখে রেখেছি, সেগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। তো আমরা প্রথমেই যে রুলসটা লিখেছি সেটা হচ্ছে যে অ আ ভিন্ন অন্য স্বরধ্বনির পর মূর্ধন্য স হয়। তাহলে এখন অ আ ভিন্ন, ভিন্ন কথাটা মানে কি? ভিন্ন মানে হচ্ছে ছাড়া। তাহলে অ আ যদি আপনি বাদ দিয়ে দেন স্বরধ্বনি থেকে, তাহলে থাকে আর কয়টা? নয়টা। এই নয়টা থেকে এই নয়টার পর যদি মূর্ধন্য স হতে পারবে, মানে এই নয়টার পর হতে পারবে, কিন্তু যদি অ আ যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু হবে না। তো এই ক্ষেত্রে একটা উদাহরণ দেওয়া যায়, সেটা হচ্ছে ধরুন আমি বললাম চিকিৎসা। আমি যদি চিকিৎসাটা বলি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইকার রয়েছে, তো দীর্ঘিকার থাকার কারণে এখানে কি হচ্ছে? মূর্ধন্য স হতে পারছে। তো এরকম দেখা যাচ্ছে। এই উদাহরণগুলো দেখে আমরা মোটামুটি বুঝতে পারি। তবে একটা ভালো উদাহরণ যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে যে উদাহরণটা নিয়ে অনেক বেশি ঝামেলা হয় সেটা হচ্ছে পরিষ্কার। আগে পুরস্কারটা লিখি। একটা হচ্ছে পুরস্কার আর একটা হচ্ছে পরিষ্কার। এখন এই বানানটা নিয়ে খেয়াল করে দেখুন, এখানে যদি আমরা র কে ভাঙি তাহলে র সাথে কি পাওয়া যায়? র যোগ অ। আর যদি আমরা এখানে র কে ভাঙি তাহলে এখানে র এর সাথে কি পাওয়া যাচ্ছে? ই। তো খেয়াল করে দেখুন, এখানে অ থাকার কারণে কি হচ্ছে? দন্ত স। আর এখানে ইকার থাকার কারণে কি হচ্ছে? মূর্ধন্য স। তো এখান থেকে কিন্তু আমরা পুরোপুরি একদম পরিষ্কার হতে পারছি যে আসলে এই যে অ থাকলে দন্ত স হচ্ছে আর ই থাকলে কিন্তু মূর্ধন্য স হচ্ছে। তো এই উদাহরণটা খুব গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। তো আমরা পরেরটাতে চলে যাব। পরেরটাতে কি বলছে? পরেরটাতে বলা হচ্ছে যে ইকারান্ত অথবা উকারান্ত। আগে ইকারান্ত উকারান্ত বুঝতে হবে। ইকারান্ত উকারান্ত হচ্ছে উপসর্গ। আমি দুটা লিখি, কারণ উপসর্গ নিয়েই তো কথা। আমি আগে উপসর্গ লিখি। যেমন আমি বলছি অভি, আর আরেকটা বললাম হচ্ছে সু। এই দুটোর মধ্যে খেয়াল করে দেখতে হবে, এই দুটোই কিন্তু উপসর্গ, এবং এই দুটো উপসর্গের শেষে কি রয়েছে? ইকার রয়েছে। তাহলে এটা শেষে রয়েছে ইকার, এটা শেষে রয়েছে উকার। তাহলে যেটা শেষে ইকার থাকে তাকে বলা হয় ইকারান্ত, আর যার শেষে উকার থাকে তাকে বলা হয় উকারান্ত। ইকারান্ত কথাটার মানেটা কি? ইকারান্ত কথাটার মানে হচ্ছে যার শেষে ইকার, অন্ত, অন্ত মানে শেষ, তাহলে যে অন্তে ইকার থাকে তাকে বলা হয় ইকারান্ত, আর যে অন্তে উকার থাকে তাকে বলা হয় উকারান্ত।
তাহলে এটা শেষে ইকার তাই ইকারান্ত, এটা শেষে উকার তাই উকারান্ত। ইকারান্ত উকারান্ত কথা নিয়ে যাদের ঝামেলা ছিল আশা করি শেষ। এবার চলে আসি ইকারান্ত উকারান্ত যে উপসর্গ বলা হচ্ছে, এই দুটোই কিন্তু হচ্ছে উপসর্গ এবং এগুলো হচ্ছে ইকারান্ত উপসর্গ উকারান্ত উপসর্গ। এই ইকারান্ত উকারান্ত উপসর্গের পর মূর্ধন্য স হবে। যেমন আমরা দেখতে পারি অভিষেক অথবা সুসম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইকারান্ত এবং উকারান্ত উপসর্গের পর কি হচ্ছে? মূর্ধন্য স হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা একটু দেখতে থাকবো, সেটা হচ্ছে রি বা রিকারের পর কি হয়? মূর্ধন্য স হয়। রি বা রিকারের পর মূর্ধন্য স হয় এরকম যদি উদাহরণ বলি তাহলে আমি বলবো কৃষক। আমরা দেখতে পাচ্ছি যে এই যে কৃষক, বা আরেকটা যদি উদাহরণ বলি ঋষি, এই রিকারের পরে কি হচ্ছে? মূর্ধন্য স হচ্ছে, বা রি এর পরে কি হচ্ছে? মূর্ধন্য স হচ্ছে। তো এরকম রি বা রিকারের পরে কি হয়ে থাকে? সাধারণত মূর্ধন্য স হয়ে থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা দেখি পরেরটা। পরেরটা কি বলা হচ্ছে? ট বর্গের সাথে মূর্ধন্য স হয়, ত বর্গের সাথে দন্ত স হয়, আর চ বর্গের সাথে কি হয়? তালব্য স হয়। কেন হয়? দেখুন, টটা হয় হচ্ছে মূর্ধা থেকে, তো ট বর্গগুলো যেহেতু মূর্ধা থেকে হয় তাই মূর্ধন্য স যুক্ত হবে। আর যেহেতু ত যেহেতু দন্ত থেকে উচ্চারিত হয় তাই দন্ত স হবে। আর চ বর্গ যেহেতু তালব্য থেকে উচ্চারিত হয় তাহলে তালব্য সই হবে। তো ওই বর্গের নামের সাথে যুক্ত করে এইগুলো হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি যদি কয়েকটা উদাহরণ দেখাই তাহলে আপনারা খুব ভালো করে বুঝে যাবেন। কারণ ট বর্গের সাথে যদি আমি খেয়াল করে দেখুন, আমি যদি লিখি কষ্ট, খেয়াল করে দেখুন এই কষ্টের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? কষ্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে মূর্ধন্য স ট। এই যে মূর্ধন্য স, এর সাথে কি রয়েছে? ট রয়েছে, ট রয়েছে। আচ্ছা, আমি যদি বলি চেষ্টা, চেষ্টা, এখানেও খেয়াল করে দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ট, ট এর সাথে কিন্তু মূর্ধন্য স রয়েছে। আমি যদি বলি শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ, এখানে দেখুন ঠ এর সাথে কি রয়েছে? মূর্ধন্য স রয়েছে। তো এখানে ট এবং ঠ এটা কিন্তু হচ্ছে কি বর্গ? ট বর্গ। তো ট বর্গের সাথে কি হচ্ছে? মূর্ধন্য স হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপর খেয়াল করে দেখুন, আমরা যদি ত বর্গের উদাহরণ দেখি তাহলে ত বর্গের উদাহরণের মধ্যে আমরা দেখতে পারবো হচ্ছে ওস্তাদ, ওস্তাদ, বা হচ্ছে কাস্তে, বা হচ্ছে ইস্তফা। খেয়াল করে দেখুন এখানে কিন্তু ত, ত এর সাথে কি হচ্ছে? দন্ত স হচ্ছে। আবার হচ্ছে ত এর সাথে এখানে দন্ত স হচ্ছে। আচ্ছা, ত দিয়ে অন্য একটা উদাহরণ দেখায়, যেমন হচ্ছে স্থান। খেয়াল করে দেখুন থ এর সাথে কি হচ্ছে? দন্ত স হচ্ছে। তো এরকম খেয়াল করা যাচ্ছে যে যেগুলো হচ্ছে ত বর্গ, ত বর্গের সাথে কি হচ্ছে? ত বর্গের সাথে কিন্তু দন্ত স হচ্ছে। এবার চলুন চ বর্গের উদাহরণ দেখাই। চ বর্গের যদি উদাহরণ বলি তাহলে খুবই পরিচিত উদাহরণ, যেমন আমরা দেখতে পাই হচ্ছে আশ্চর্য, আশ্চর্য, বা আমি যদি বলি বৃশ্চিক, তাহলে এখানে দেখা যাচ্ছে চয়ের সাথে কি হচ্ছে? তালব্য স হচ্ছে, চয়ের সাথে তালব্য স। আর একটা যদি উদাহরণ দেখাই, নিশ্ছিদ্র, নিশ্ছিদ্র। খেয়াল করে দেখুন এইখানে যে নিশ্ছিদ্র রয়েছে, এই নিশ্ছিদ্র কিন্তু ছয়ের সাথে তালব্য স রয়েছে। তো এই বানানগুলো খুব ভালো করে খেয়াল করতে হবে। এখানে কিন্তু অনেকে চ দিয়ে ফেলে চট করে, এটা কিন্তু খুবই ভুল কথা। তো এই বানানগুলো খুব ভালো করে মনে রাখতে হবে কি হবে, এই যে এই নিয়ম অনুসারে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর চলুন আমরা পরেরটাতে যাই। পরেরটা আমাদের কি বলছে? পরেরটা বলছে বিদেশি শব্দে মূর্ধন্য স হয় না। কিরকম? যেমন আমি যদি বলি পোস্ট, এই বানানটা কিন্তু ভুল। বা আমি যদি বলি আগস্ট, এই বানানটা কিন্তু ভুল। কেন ভুল? কিসের ভিত্তিতে ভুল? ভুল এই কারণে, কথা হচ্ছে যে হ্যাঁ টয়ের সাথে মূর্ধন্য স হবে, এটা সত্য কথা, আমি মানছি। কারণ এই যে আমরা এখানে বলেছিলাম ট বর্গের সাথে কি হবে, মূর্ধন্য স হবে। কিন্তু সমস্যা হচ্ছে পোস্ট বা আগস্ট এই শব্দগুলো কিন্তু হচ্ছে বিদেশি, যেহেতু বিদেশি তাই এগুলো হচ্ছে ভুল। তার মানে তার সঠিকটা কি হবে একটু লিখে ফেলি আমরা। সঠিকটা হবে হচ্ছে দন্ত স সাথে ট হবে, এখানেও দন্ত স সাথে কি হবে, ট হবে। এই পোস্ট এই বানানটাই হচ্ছে সঠিক, আর আগস্ট এই বানানটাই কিন্তু কি সঠিক। যারা লেখেন তা, যারা মূর্ধন্য স এর সাথে যারা লেখে তারা কিন্তু তুলনামূলকভাবে সবসময় ভুলই করে থাকে। তো এই ভুলটা একটু খেয়াল করতে হবে, খুব কমন ভুল সবাই করে, আর এই কমন ভুলগুলাই কিন্তু প্রশ্নে চলে আসলে আমরা কনফিউজড হয়ে যাই। তো রুলগুলো জানা থাকলে আমাদের জন্য বিষয়গুলো একদমই সহজ। তো এটা গেল। এরপর চলে আসুন পরের উদাহরণটায় যাই। পরের উদাহরণটা কি বলা হচ্ছে? সাত প্রত্যয়। সাত প্রত্যয় যুক্ত শব্দে কিন্তু কখনোই মূর্ধন্য স হবে না। কেন? সাত তো একটা প্রত্যয়, প্রত্যয়টা কি কি হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না। যেহেতু প্রত্যয়টা পরিবর্তন হচ্ছে না, যেহেতু প্রত্যয়টা কোনো পরিবর্তন হচ্ছে না, তো সেই কারণে আমাদের এই সাত প্রত্যয় থাকলে সেখানে কি হবে না, সেখানে কিন্তু অবশ্যই যেটা হবে না সেটা হচ্ছে যে এই সাত প্রত্যয় থাকলেই সেখানে দন্ত স হবে আর মূর্ধন্য স হবে না। তো আমরা এরকম একটা উদাহরণ দেখি, যেমন হচ্ছে অগ্নিসাত, অগ্নিসাত। এই অগ্নিসাত, এই এই জায়গাটা একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। বা আমি যদি বলি হচ্ছে ভূমিসাত, এখানে কোনো পরিবর্তন হলো না। আমি যদি বলি হচ্ছে ধূলিসাৎ, এখানে কোনো পরিবর্তন হলো না। কেন পরিবর্তন হলো না? এখানে পরিবর্তন না হওয়ার যে মূল কারণ সেটা হচ্ছে যে এই সাত প্রত্যয়টা এটা কোনো পরিবর্তন হবে না, এগুলো কিন্তু জফলা, জফলা। তো এই হচ্ছে মোটামুটি নিয়ম। আচ্ছা, এরপরে সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে কিছু কিছু শব্দে কি হয়, কিছু কিছু শব্দে স্বভাবতই মূর্ধন্য স হয়। তো এই যে কিছু কিছু শব্দে স্বভাবতই মূর্ধন্য স হয়, এগুলোকে বেসিক্যালি বলা হয় হচ্ছে নিপাতনে সিদ্ধ। এই নিপাতনে সিদ্ধগুলো কোনো নিয়ম মানবে না, যা আছে ওরকমই হবে, মানে ওগুলো মুখস্থ করে ফেলতে হবে। এই মুখস্থ করা ছাড়া আসলে কিন্তু কোনো উপায় নেই। যেমন আমি যদি কয়েকটা উদাহরণ বলি, যেমন ভাষা, ভাষা বা হচ্ছে মানুষ বা হচ্ছে ঔষধ বা যদি বলি উষা বা হচ্ছে পাষাণ। এই প্রত্যেক জায়গায় খেয়াল করে দেখুন, এই সকল জায়গায় কিন্তু যেটা হচ্ছে এখানে কিন্তু সবগুলোতে আকার যেহেতু রয়েছে, তার মানে কি হওয়ার কথা, অবশ্যই মূর্ধন্য স হওয়ার কথা না। তারপর এখানেও কিন্তু উকার রয়েছে, এখানে কিন্তু ঔ রয়েছে, এখানে দীর্ঘকার রয়েছে, এখানে আকার রয়েছে, সব জায়গায় কিন্তু রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোথাও কিন্তু কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছিলাম যে এই যদি আকার হয়, যদি আকার হয়, আকার হলে কিন্তু এখানে কি, আকার হলে কিন্তু বেসিক্যালি এই জায়গাটাই মূলত কি হওয়ার কথা না, এখানে কিন্তু মূর্ধন্য স হওয়ার কথা না, তারপরেও হচ্ছে। এই ব্যাপারগুলোর খেয়াল করতে হবে। তো এগুলো কোনো নিয়ম মানছে না, নিয়ম খাটছে না। তো এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে, এগুলো হচ্ছে নিপাতনে সিদ্ধ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা এখন এই পর্যায়ে এসে আমরা বেশ কিছু প্রশ্নোত্তর পর্ব দেখব। তো এই প্রশ্নোত্তর পর্বগুলো আশা করি আপনাদের একটু কাজে আসবে। তো চলুন আমরা বেশ কিছু প্রশ্নোত্তর পর্ব একটু দেখে ফেলি। তো আমার হাতে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন আপনারা একটু খেয়াল করে দেখুন, সেটা হচ্ছে যে প্রথমে বলা হচ্ছে তৎসম শব্দের বানানে। আমরা কিন্তু আগের ক্লাসে কিন্তু নত্যবিধান নিয়ে আলোচনা করেছিলাম, সত্যবিধান নিয়ে আলোচনা করেছিলাম। তো আমরা আজকের ক্লাসে যেটা করব সেটা হচ্ছে নত্য সত্য নিয়ে পুরোটাই আমরা হচ্ছে একটু প্রশ্নোত্তর পর্ব দেখব। তা আজকের এই পর্বে আমরা দেখতে পাচ্ছি যে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তৎসম শব্দের বানানে নয়ের সঠিক ব্যবহার নিয়মকে কি বলা হয়? অবশ্যই নত্যবিধান বলা হয়ে থাকে। আচ্ছা, আবার যদি পরেরটাতে যাই সেটা কি বলা হচ্ছে, কোন জাতীয় শব্দে মূর্ধন্য ন ব্যবহার হয় না? তো ব্যবহার হয় অবশ্যই যেটা খাঁটি বাংলার বিদেশি, কারণ আমরা দেখেছি যে রুলসের মধ্যে যেগুলো খাঁটি বাংলা এবং বিদেশি সেগুলো কিন্তু কি হয় না, সেগুলো মূর্ধন্য হয় না, একদম রুলসের নিয়মে আর কি। আশা করি বুঝতে পেরেছেন।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে রি রসয়ের পরে কি হয়? অবশ্যই রি রসয়ের পরে অবশ্যই মূর্ধন্য ন হয়, এটা নত্যবিধানের ভিতরে ছিল। আচ্ছা, তারপর যদি বলি স্বভাবতই মূর্ধন্য ন ব্যবহার হয়েছে কোনটিতে? তুন। এ কীভাবে বুঝলাম? এটা হচ্ছে একদম মুখস্থ। আমি বলেছিলাম যে বইয়ের মধ্যে যে উদাহরণগুলো রয়েছে, যে ছন্দটা মুখস্থ করতে রয়েছে, সেই ছন্দটা মুখস্থ করে ফেললে আমাদের জন্য এই শব্দগুলো মনে রাখাটা অনেক বেশি সহজ হবে। আচ্ছা, আমরা এই পরেরটাতে যাই। পরেরটাতে বলা হচ্ছে কোন বর্গীয় বর্ণের আগে কখনো মূর্ধন্য ন হয় না? অবশ্যই ত বর্গের আগে। কেন ত বর্গের আগে হয় না? এই কারণে খেয়াল করে দেখুন, ত বর্গের সাথে দন্ত স হয়, তো দুঃখিত, এখানে মূর্ধন্য মূর্ধন্য হয় না, মানে মূর্ধন্য ন হয় না আর কি বেসিক্যালি। আবার মূর্ধন্য সও কিন্তু হয় না, মানে ত বর্গে মূর্ধন্য ন হয় না, মূর্ধন্য স হয় না, কোনোটাই হয় না। তো মূর্ধন্য হয় না বলতে এই ত বর্গর বোঝানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর খেয়াল করে দেখুন পরের প্রশ্নটা কি। পরের প্রশ্ন বলা হচ্ছে কোন বানানটি ভুল আসলে। আচ্ছা, ভুল কেন? ভুলটা বের করছি এখানে গ নাম্বারটা উত্তরটা কেন আসলে সেটা বলি। আমরা দেখতে পাচ্ছি যে ত্রিনয়ন, এখানে রফালা রয়েছে, তারপরে তো মূর্ধন্য হওয়ার কথা ছিল তো, কিন্তু হচ্ছে না কেন? কারণ এটা সমাসবদ্ধ শব্দ। যেহেতু সমাসবদ্ধ শব্দ, তো সমাসবদ্ধ শব্দ হওয়ার কারণে এটা অবশ্যই কি হবে? এটা অবশ্যই মূর্ধন্য ন না হয়ে দন্ত ন হবে, ত্রিনয়ন। আচ্ছা, এরপরে আমরা পরেরটাতে যাই। পরেরটাতে কি বলছে? পরেরটাতে বলছে কোন শব্দে সাধারণত নত্যবিধান প্রযোজ্য নয়? একটু আগেই পড়লাম সমাসবদ্ধ শব্দে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা পরেরটা দেখি কি বলা হচ্ছে, কোন শব্দে মূর্ধন্য ষয়ের ব্যবহার কোনটাতে হয়েছে, হয় মানে কোনটাতে হয়? অবশ্যই বিদেশি বা তদ্ভব দেশি তো হবে না, হলে অবশ্যই তৎসমতেই হবে, বা যেটাকে আমরা বলে থাকি হচ্ছে সংস্কৃত। আচ্ছা, এরপরে খেয়াল করে দেখুন পরেরটা কি রয়েছে। পরেরটা হচ্ছে খাঁটি বাংলা ভাষায় সাধারণত কোন ধ্বনির ব্যবহার নেই? অবশ্যই মূর্ধন্য ধ্বনির ব্যবহার নেই খাঁটি বাংলাতে। আচ্ছা, মূর্ধন্য স ধ্বনির ব্যবহার নেই আর কি, মূর্ধন্য স, এই গ নাম্বারটা উত্তর হবে। তারপর খেয়াল করে দেখুন যে বিদেশি ও তদ্ভব শব্দের বানানে কোন বর্ণের ব্যবহার পাওয়া যায় না। লাস্টে কি বলা হয়েছে? না। এই লাস্টেরটা কিন্তু ভালো করে শুনতে হবে, তাহলে অবশ্যই কোনটা হবে? মূর্ধন্য স। আচ্ছা, তারপর খেয়াল করে দেখুন কোন বানানটি সঠিক। তো নষ্ট উপরেটা তো হয়নি, কৃষক তো হয়নি, আবার কৃষক সেটা তো হয়নি, বোঝাই যাচ্ছে কষ্ট এটাই সঠিক। কারণ কি, ট বর্গের সাথে মূর্ধন্য স হয়, সেই নিয়মের ক্ষেত্রে এটা কষ্টটা সঠিক। আচ্ছা, এরপর খেয়াল করে দেখুন যে কোন বানানটি অশুদ্ধ। আচ্ছা, কোন বানানটি অশুদ্ধ বলতে হচ্ছে এখানে পোস্ট, কারণ হচ্ছে যে এখানে ট সাথে মূর্ধন্য স হয়, কিন্তু একটু আগে দেখাচ্ছিলাম যে যেহেতু এটা বিদেশি শব্দ সেই কারণে এটা কি হবে, সেই কারণে এটা হচ্ছে মূর্ধন্য স হবে না, বেসিক্যালি দন্ত স হবে। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, আমরা আরও একটা দেখি, সেটা বলা হচ্ছে সংস্কৃত সাত প্রত্যয়যুক্ত পদেও কি হয়? মূর্ধন্য স হয় না। এই যে একটু আগে পড়ছিলাম, বেসিক্যালি সাত প্রত্যয়ই কি হয়? মূর্ধন্য স হয় না। কেন হয় না? কারণ সাত হচ্ছে কি একটা প্রত্যয়। তো আশা করি এই প্রশ্ন উত্তরের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা প্রশ্ন উত্তরগুলো খুব সহজে এবং খুব দ্রুত উত্তর করা যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আরও অন্যান্য ক্লাস আপনার সাথে দেখা হবে। আজকের মতো আসসালামু আলাইকুম।